SIR প্রক্রিয়ার একটা পার্ট আমরা দেখেছি শেষ হয়েছে, খসড়া ভোটার তালিকা তৈরি হয়েছে এবং তারপরে হিয়ারিংয়ের প্রসেস শুরু হয়েছে। হিয়ারিংয়ের নাম করে সাধারণ নাগরিককে হেনস্থা করা হচ্ছে, তো সেটা নিয়ে আমরা পথে নেমেছি। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে SIR প্রক্রিয়া একটি অমানবিক, একটি নাগরিক বিরোধী একটি প্রক্রিয়া এবং সেটার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে সারাক্ষণ হেনস্থা করে যাওয়া হচ্ছে। কাগজ দেখানোর নাম করে কে নাগরিক কে নাগরিক নয় এই প্রশ্ন করে সাধারণ মানুষকে যে তাদের ভোট আসলে ন্যূনতম জীবনযাপনের জন্য যে সমস্ত প্রশ্নগুলো দরকার হয় ভোটের নেতা নেত্রীদের কাছে তারা রাখে, বিভিন্ন ভোটবাজ দলগুলো তারা তাদের খসড়াতে রাখে যে তোমাদের চাকরি, খাদ্য দ্রব্য, বাসস্থান, বিভিন্ন কিছুর যে বেসিক মানুষের দাবিগুলো থাকে সেগুলো থেকে সরিয়ে দিয়ে সারাক্ষণ এই কাগজের জন্য ছুটিয়ে একটা মানে হ্যাপাজার্ড তৈরি করা, সাধারণ নাগরিকের জীবন অতিষ্ঠ করে তোলা, তো সেটার বিরুদ্ধেই আজকে নামা আমাদের।
বাংলাদেশি ঘুষপেটিয়া এই দেশে থাকলে তাদের তো থাকার অধিকার নেই, সরকার তো চাইবে তাদের বার করার।
দেখুন, বাংলাদেশি ঘুষপেটিয়ার কথা বলেন, বাংলাদেশি ঘুষপেটিয়া ঢুকছে প্রথমত কাদের মানে দ্বারা, কাদের দ্বারা? আমরা তো সাধারণ নাগরিক তো আর বর্ডার সামলায় না, সাধারণ মানুষ এগুলোর কোনো কিছু জানেও না। তারা দিন আনে দিন খায়, 5 বছর আসলে বিভিন্ন দল এসে ভোট চায়, তারা তাদের মতো করে ভেবে কোনো একটা বাটামে বা টিপে ভোট দেয়। এর বেশি তো কে বর্ডার সামলায়, কিভাবে সামলায় সেটা তো তারা জানে না। তাহলে বর্ডার যাদের দায়িত্ব নেই তাদের কেন বারবার তাহলে কাগজ দেখাতে হবে, তাদের কেন দায়িত্ব নিতে হবে যে কারা ঘুষপেটিয়া তাদেরকে ইনফিল্ট্রেট করা? ঘুষপেটিয়া ঢোকার তো দায়বদ্ধতা যারা বর্ডার সামলাচ্ছে তাদের, তারা মানে ঘুষপেটিয়া কীভাবে ঢুকছে এই প্রশ্ন মানে জবাব দিয়ে তারা দিক, মানে তারা ব্যর্থ এটা বলুক, তারা ব্যর্থতা হিসাবে তারা পদত্যাগ করুক। যারা বর্ডার সামলায়, যে স্বরাষ্ট্র দপ্তর দেশের রয়েছে যারা বর্ডার সামলায়, তারা এই প্রশ্নের উত্তর দিক। সাধারণ মানুষ কেন দেবে? সাধারণ মানুষ তো এর সম্পর্কে কোনো রকম সম্পর্কিত নয়।
আমরা দেখলাম দীপু দাস নিয়ে যেভাবে বিজেপি আন্দোলনে নামলো, কিন্তু মুর্শিদাবাদের যে পরিযায়ী শ্রমিককে খুন করা হলো সেই নিয়ে কোনো বক্তব্য বলতে দেখলাম না।
দেখুন, বিজেপি বা আরএসএস যে হিন্দুত্ববাদী দলগুলো আছে, এরা আসলে দীপু দাসের জন্য নামেনি, এরা নেমেছে এখানকার ভোটের স্বার্থে নেমেছে। কারণ তারা যদি দীপু দাসের জন্য নামতো তাহলে প্রকৃতভাবে এখানে তারা জুয়েল শেখের জন্য নামতো, এখানে তারা আখলাকের জন্য নামতো, এখানে তারা আফরাজুলের জন্য নামতো, এখানে অ্যাঞ্জেল চাকমার জন্য নামতো। গতকালের আমরা ঘটনা দেখলাম, একজন স্টুডেন্ট দেরাদুনে তাকে হত্যা করা হয়েছে পিটিয়ে, ভারতীয় নয় এরকম সন্দেহে। তারা নামতো, মানে রামনারায়ণ বাঘেলের জন্য তারা নামতো, তারা প্রশ্ন করতো। তার মানে তারা আসলে দীপুচন্দ্র দাসের পক্ষে নয়, তারা আসলে এখানকার ভোট স্বার্থের পক্ষে। যে দীপু যাকে দিয়ে তার স্বার্থ মিটবে, যার নাম করলে, যার নাম নিয়ে সে প্রচার করলে যার এখানে ভোট বাড়বে, সেটার জন্য তারা আসলে ভারতবর্ষে দীপু দাস বা দীপুচন্দ্র দাসের মতো হাজার হাজার দীপুচন্দ্র দাসকে তারা হত্যা করে যাচ্ছে গত 10 বছরে। তারা গত 10 বছরে ভারতবর্ষকে একটা মব লিঞ্চিংয়ের রাষ্ট্র হিসেবে পরিণত করেছে, মবের দেশ পরিণত করেছে। এই ভারতবর্ষ আগে এরকম ছিল না যে কথায় কথায় কোনো মানুষকে পিটিয়ে হত্যা করা যায়, কথায় কথায় কোনো মানুষকে পুড়িয়ে হত্যা করা যায়, জাস্ট শুধুমাত্র সে কোন দেশের ভাষা, কোন দেশের তার ধর্ম কী, এইগুলো অবাঞ্ছনীয় ছিল। এগুলো নিয়ে এত রাজনীতি ছিল না, এগুলো নিয়ে এত হিংসা মারামারি ছিল না।
বারবার আমরা দেখছি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, কেন, কি বলবেন এই বিষয়ে? বিজেপি রাজ্য।
দেখুন, বিজেপি এগুলো তো ঘটেই আসে এবং প্রতিনিয়ত, মানে বারবার নয়, প্রতিদিনের একটা ঘটনা হয়ে দাঁড়াচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষত বাঙালি পরিযায়ী শ্রমিক, ধর্মে মুসলিম হলে তো তার কোনো আর রেহাই নেই, ইভেন এখন হিন্দু ধর্ম হলেও তার কোনো ছাড় নেই। তুমি যদি বাংলা ভাষায় কথা বলো, তুমি যদি শ্রমিক শ্রেণীর হও, তাহলে তুমি মার খাবে। কিন্তু মানে এটা আমরা দেখে আসি। এবং বিজেপি আসলে যে বাঙালির শত্রু, বাঙালির খুনি, এটা আমরা প্রতিনিয়ত চাক্ষুষ করছি। এই যে 2026 আসছে, তারা আসবে ভোটের জন্য, ভোট পাখি হিসাবে তারা এই কিছুদিন পরে শুনলাম অমিত শাহ আসবে আমাদের বাংলায়, ওদিকে মোদি এসে ঘুরে গেছে। তারা বিভিন্ন রকম বুলি বলে যায়, কিন্তু আসলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে সমস্ত বাঙালি পরিযায়ী শ্রমিকগুলো মরছে, শুধু মরছে না, হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, তাদের নিয়ে কোনো রকম কোনো উঁচা থাকবে না, স্বাভাবিক। কারণ তারা বাংলাকে, মানে বাংলার কালচার, কৃষ্টি, যে বাংলা মানে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে মানে বেঁচে বর্তে এসছে এত বছর, তার ঐতিহ্য, একসাথে থাকার, যৌথভাবে তাকে, তাদের খাদ্যাভ্যাস, তাদের সংস্কৃতি, সমস্ত কিছু, সেগুলো গোবালয়ের যারা বাসিন্দা, গোবালয়ের হিন্দুত্ব, তাদের তো এটা নয়। তারা মাছ মাংস খেতে পছন্দ করে না, তারা মাছ মাংস খেলে মনে করে তোমরা সহি হিন্দু নও, সেখানে মাছ মাংসের জন্য বাঙালিকে হত্যা করা হয়। সে কারণে বাঙালিকে সবথেকে বেশি গালাগালি করা হয় সেকুলার বলে, কারণ বাঙালি ইতিহাসগতভাবে তারা সেকুলার, তারা সম্প্রীতিতে বিশ্বাস করে, তারা একসাথে বাঁচতে বিশ্বাস করে, তারা একই থালায় খায়। তো এটা তাদের তো স্বাভাবিক, মানে তাদের রাজনীতির বিরোধী। তো সে কারণে বাঙালিরা এখন আমরা তার শত্রু। সে কারণে আমাদের মানে সারা দেশ জুড়ে সাধারণ মানুষকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশি জুজু দেখিয়ে যে বাঙালি নিধন চালু হয়েছে, বাঙালি গণহত্যা মানে আমি এটাকে তো বলি বাঙালি গণহত্যা শুরু করেছে বিজেপি RSS সারা দেশ জুড়ে।
আপনার নাম এবং সংগঠন?
আমার নাম মীর ফারহাদ, আমি কলেজ স্টুডেন্ট, সিইউতে ল ডিপার্টমেন্ট আমার।